সেন্ট্রি মারফত সংবাদ পাই যে দই খাওয়া মাদ্রাসার কাছে পুকুরে একটা ছেলে ডুবছে। আমরা তৎক্ষণাৎ সংবাদ পেয়ে আমরা যাই এবং আমরা পৌঁছার সাথে সাথে স্থানীয় লোকজন ছেলেটাকে উদ্ধার করে এবং আমরা দ্রুত তাকে আমাদের গাড়িতে করে হাসপাতালে নিয়ে আসি এবং ডাক্তার এখানে কর্তব্যরত ডাক্তার উনি দেখে ECG করে বলল যে ছেলেটা ইন্তেকাল করছে। এই পর্যন্ত আর কি।
আমি যেটা শুনলাম, ওইখানে নাকি বলে গোসল করার জন্য নামছে। নামার পর দুইটা বাচ্চা একসাথে নামছিল। নামার পর এক বাচ্চা উঠে গেছে আর ওই পানিতে ডুবিয়ে গেছে। ওই বাচ্চা যে খবর দিছে, খবর দেওয়ার পর আমরা সবাই যে ডুবুরি ফায়ার সার্ভিস নিয়ে গেছিলাম, ফায়ার সার্ভিস যে উদ্ধার করলো।
এখন সর্বশেষ কি?
এখন তো মারা গেছে, এখন লাশ আমরা বাড়ি নিয়ে যাব।
ছেলের নাম কি?
আব্দুল আলিম।
বাবার নাম?
বাবার নাম হচ্ছে রেজাউল ইসলাম এজরা নাম।
বাড়ি কোথায়?
বাড়ি পূর্ব নওদাবাস, 6 নম্বর ওয়ার্ড।